কাটোয়া শহরের রাস্তায় ক্রমবর্ধমান পথকুকুরদের উপদ্রব নিয়ে অবশেষে সক্রিয় হল কাটোয়া পুরসভা। পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে, সেই সঙ্গে জলাতঙ্ক সংক্রমণের আশঙ্কা রুখতে শুরু হয়েছে পথকুকুরদের জলাতঙ্ক প্রতিষেধক টিকাকরণ। কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় টিকাকরণ শুরু করেছেন 12 জনের একটি বিশেষ প্রশিক্ষিত দল, যারা শহরের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে টিকাকরণের কাজ করছেন। এই কর্মসূচি প্রসঙ্গে পুরপ্রধান সমীর কুমার সাহা জানান, শহরের মানুষ দীর্ঘদিন ধরেই পথকুকুরের উপদ্রবে অতিষ্ঠ। প্রতিদিন কোথাও না কোথাও কাউকে না কাউকে কুকুরে কামড়ানোর খবর সামনে আসছে। আনুমানিক 1500 থেকে 2000 পথকুকুর রয়েছে 20টি ওয়ার্ড জুড়ে। বিষয়টি নিয়ে আমাদের বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করে উদ্যোগ নেন।
সত্যিই তাই, কেননা এখানে যেভাবে কুকুরের দৌরাত্ম্য শুরু হয়েছে তাতে প্রত্যেকটি মানুষ যাতায়াতের জন্য তাদের খুবই অসুবিধা হচ্ছে এবং তারা আতঙ্কিত। তার জন্য তারা বারবার পুরসভাকে জানায় এবং পুরসভা দীর্ঘদিন ধরে চেষ্টার ফলে আজকে আমরা একটা এনজিওকে পেয়েছি কলকাতার, সেই এনজিও এসেছে এবং কুকুর মোটামুটি তারা কাটোয়া শহরে 500 মতো ভ্যাকসিন দেবে আপাতত। কাটোয়া শহরে আনুমানিক আমরা ধরে রাখছি 1,500 থেকে 2,000 কুকুর আছে, পরবর্তীকালে আবার ভ্যাকসিন দেওয়া হবে। আপাতত 500 দেওয়া হচ্ছে, 3-4 দিন ধরে ওনারা দেবেন। ওনারা সব এসেছেন এবং আজ থেকে শুরু হলো, ভ্যাকসিনেশন শুরু হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখা দরকার যে ভ্যাকসিনেশনে দেওয়া মানে এই যে যদি কাউকে কুকুরে কামড়ায় তাকে কিন্তু যে হসপিটাল থেকে যে ইঞ্জেকশনটা নেওয়ার দরকার সেটা কিন্তু প্রিভেন্টিভ হিসাবে তাকে নিতে হবে, কিন্তু তার ভয়ের কোনো কারণ থাকবে না। বুঝতে পেরেছেন? যেহেতু নির্বীজকরণের মাধ্যমে এই জিনিসগুলো হচ্ছে, সে বুঝতে হবে ব্যাপারটা।
আচ্ছা, এই পথকুকুরদের শুমারি করেছেন কি পুরসভার পক্ষ থেকে?
দেখুন, পথকুকুরের শুমারি করা তো সম্ভব নয় এই মুহূর্তে, কেননা দেখুন আজকে শুমারি করলাম, কালকে একটা কুকুরের 10টা বাচ্চা হলো, কারণ সেখানে শুমারিটা কোনো কিছু ব্যাপার সম্ভব নয়। তবুও আমরা একটা আনুমানিক হিসেবে ধরে রেখেছি 1,500 থেকে 2,000 কুকুর কাটোয়া শহরে হয়তো নির্বীজকরণ করলে পরে আপাতত কাটোয়ার মানুষ স্বস্তি পাবে।
কি নাম আপনার?
স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার শ্রীতমা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রথম ধাপে 4 দিনে প্রায় 500টি কুকুরকে জলাতঙ্ক প্রতিষেধক টিকা দেওয়া হবে। এরপর কয়েকদিনের মধ্যেই বাকি কুকুরদেরও টিকাকরণ সম্পূর্ণ করা হবে।
নির্বীজকরণ প্রোগ্রাম চলছে।
এটা একটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে টেস্ট ড্রাইভও ধরতে পারেন। তার কারণ হচ্ছে যতক্ষণ না ফিল্ডে নেমে কাজ করা হচ্ছে বোঝা যাবে না, যেটা আপনারা এক্ষুনি জিজ্ঞেস করছিলেন সেন্সাস বা কী প্রবলেম আছে, সেটা যতক্ষণ না ফিল্ডে কাজ হচ্ছে সেই কাজটা করার জন্যই চেয়ারম্যান স্যার আমাদের ডেকেছেন। আমরা দীর্ঘদিন ধরে আমাদের এনজিও এবং যে এনজিও থেকে ভ্যাকসিন প্রদান করা হয়েছে, আমরা রেবিস কন্ট্রোলের জন্যই কাজ করি। আমরা একটা টেস্ট ড্রাইভ করব, 500 কুকুর অন্তত আমরা টার্গেট করেছি, তাদের ভ্যাকসিন করা হবে এবং সেখান থেকে আমরা কাটোয়া শহরের কুকুরের যে নেচার, গতি প্রকৃতি এবং নাম্বারের একটা আন্দাজ নিতে পারবো। তারপরে পরবর্তীকালে মিউনিসিপ্যালিটি যেভাবে মনে করবেন সেভাবে কাজটা করবেন।
এই যে ভ্যাকসিনেশন নির্বীজকরণ, এতে কি ফল হয়? মানে
অবশ্যই ফল হয়। আপনি যদি পপুলেশন না কন্ট্রোল করতে পারেন, মানুষের ক্ষেত্রেও যেটা করা হয়েছে, তাহলে তো না আপনি তাদের রোগ সারাতে পারবেন, না ম্যান অ্যানিমাল কনফ্লিক্ট বন্ধ করতে পারবেন, না কোনো জুনোটিক ডিজিজকে চেক করতে পারবেন।
আচ্ছা, এই যে শুমারি হয়ে যাওয়ার পরে আপনারা 500-র পর কি আর কবে নাগাদ কিভাবে বাড়াবেন বাকি?
সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, অবশ্যই করা হবে এবং একটা মানে ওদের নির্বীজকরণের কথাও চিন্তাভাবনা করা হচ্ছে, কিন্তু আগে আমরা তো বুঝবো যে এখানে কীরকম কুকুর আছে, কতটা আছে, মানুষের সঙ্গে তাদের সম্পর্ক কী, এগুলো কাজ করার জন্য আমাদের ভীষণ দরকার। সেই জিনিসগুলো বোঝার জন্যই আমরা এই টেস্ট ড্রাইভটা করছি 500 কুকুরের ভ্যাকসিনেশনের।
এই যে নির্বীজকরণ,
যার ভ্যাকসিন হয়ে গেছে, নির্বীজকরণ হচ্ছে তার সেই স্পিসিসের পপুলেশন কন্ট্রোল করার পদ্ধতি, যেটা আমরা মানুষের ক্ষেত্রে লাইগেশন বা ভ্যাসেক্টমি, হিস্টেক্টমি বলি। আর এটা হচ্ছে ভ্যাকসিনেশন, যেটা টিকাকরণ বলে বাংলায়। দুটো আলাদা জিনিস। আমরা আপাতত টিকাকরণ করছি, কিন্তু পুরোপুরি কন্ট্রোল করে একটা এরিয়াকে সুস্থভাবে রাখতে গেলে পরবর্তীকালে নির্বীজকরণ অর্থাৎ স্টেরিলাইজেশনেরও দরকার পড়বে।
তবে এখন টিকাকরণ হচ্ছে, মানে কি ওই ভ্যাকসিনেশন অ্যান্টি
এখন টিকাকরণ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর অ্যান্টি রেবিস জলাতঙ্কর প্রতিরোধক ভ্যাকসিন, প্রতিষেধক।
এই কর্মসূচি প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানিয়েছেন,
হ্যাঁ, আসলে অনেকেই অভিযোগ করছিল যে কুকুরে কামড়ে তাদের অসুস্থ হয়ে যাওয়ার কথা বলছিলেন। তো সেই কারণে আমরা দেখলাম যে যদি ভ্যাকসিন করে দেওয়া যায় তাহলে কামড়ের পরেও মানুষের ভয় থাকবে না। এই জন্য একটা স্বেচ্ছাসেবী সংস্থা, তারা আমাদের সৌম্যদার সঙ্গে যোগাযোগ করেছিল। তারা এখানে ভ্যাকসিন করতে রাজি হওয়ার পর তাদেরকে আমরা অনুমতি দিই এবং তারা আজ থেকে সেই কাজ শুরু করেছে।
কদিন চলবে এটা?
ওই 400-500 মতো ভ্যাকসিন ওরা দিতে পারবে, যতক্ষণ ওদের ভ্যাকসিন থাকবে ততক্ষণ কাজ চলবে।
এরপর আর কুকুরে কামড়ালে কিছু হবে না?
না, ভ্যাকসিন নেওয়ার পর সেই কুকুর কামড়ালে কোনো বিষ হবে না।
আর এটার খরচা কি কীভাবে?
খরচা ওই সংস্থা নিজেরাই করবে, আমাদের ওদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে।
এই উদ্যোগে নজর কাড়ছে আধুনিক প্রযুক্তির ব্যবহার। যেসব পথকুকুরকে ইতিমধ্যে টিকা দেওয়া হয়েছে, তাদের কপালে লাল রঙের টিকা দিয়ে চিহ্নিত করা হচ্ছে। সেই সঙ্গে মোবাইল অ্যাপের মাধ্যমে প্রতিটি কুকুরের টিকাকরণের তথ্য জিও ট্যাগিং করে রাখা হচ্ছে। ফলে ভবিষ্যতে নির্বীজকরণ বা অন্য কোনো কারণে নির্দিষ্ট কুকুরকে খুঁজে পাওয়া সহজ হবে। স্থানীয় বাসিন্দাদের একাংশ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। শহরের এক বাসিন্দা বলেন, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে ভয় পায়। রাস্তায় হঠাৎ করে কুকুরের আক্রমণ অনেকেরই জীবনে বিপদ ডেকে এনেছে। পুরসভার এই পদক্ষেপে কিছুটা হলেও নিশ্চিন্ত বোধ করছেন বলে জানান তারা। কাটোয়া শহরে পথকুকুরের সমস্যা একটি দীর্ঘদিনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তবে পুরসভা ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে সেই সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।